আবদুল্লাহ ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা এইবারে ডেকে বলছে শোনো আমাকে সব যদি দিয়ে দাও আমি তবু আমার ইমানটাকে ছেড়ে দেব না তাকে নিয়ে যাওয়া হলো জেলের ভিতরে রোমের বাদশা ডেকে বলছে শোনো আমি চাই এই আবদুল্লাহ ইবনে হুজাফার ইমান কত মজবুত সেটা প্রমাণ আমি নিতে চাই জেলের ভিতরে রাখা হলো তাকে খাবার দেওয়া হয় না খাবার না দিলে কি হবে তবুও তিনি ইমান ছেড়ে দিলেন না যখন তিনি প্রায় মৃত্যুর মৃত্যুর সজ্জাই হয়ে গেছেন যখন তিনি মারা যাবেন এমন পর্যায়ে তখন সেই জেলের যিনি জেলার ছিলেন তিনি গেলেন গিয়ে বলছে আবদুল্লাহ আপনি হুজাফারে শোনো তোমার জন্য কিছু খাবার নিয়ে আসছি আর এই খাবারটা হলো শুকুরের গোস্ত আর তোমার জন্য মদ নিয়ে আসছি এই খাবারগুলো এমন ধরনের খাবার যদি এই খাবার কেউ গ্রহণ করে ভক্ষণ করে শারীরিকভাবে হয়তো বা শক্তি পাবে কিন্তু ইমানটা শেষ হয়ে যাবে ঠিক কিনা আমার ভাইয়ের আমার বন্ধুগণ আবদুল্লাহ তিনি গ্রহণ করলেন না বললেন তুমি যদি আমার সামনে থেকে না সরাও তাহলে এটাকে আমি তোমাকে সহ একটা শট মারবো তোমাকে ধাক্কা মারবো তুমি ফাঁকে গিয়ে পড়বা এরপর রোমের বাদশাহ আর একটু পরীক্ষা তারা নিলেন তার সফরের সঙ্গে যারা যুদ্ধের সঙ্গে যারা ছিল তাদেরকে নিয়ে গেলেন তাদেরকে নিয়ে যাবার পর সবার সামনে ডেকে বললেন ওদের মধ্যে একজনকে সরাসরি আগুনের ভিতরে ফেলে দাও তেলের ডেকচিতে তেল গরম করা হলো সেই তেলের ডেকচির ভিতরে একজনকে ফেলে দেওয়া হলো চোখের পানি ফেলে ফেলে কান্না শুরু করে দিলেন আর ডেকে বলছেন শোনো রোমের বাদ ছাড়া এবার ডেকে বলছে আব্দুল্লাহা এখন তুমি মৃত্যুর ভয়ে কান্না করছো আবদুল্লাহ নে হুজাফা ডেকে বলে শোনো না না আমি মৃত্যুর ভয় কান্না কান্না করি করি এই জন্য বরঞ্চ যাকে তুমি এই তেলের ডেকচের ভিতরে ফেলে দিয়েছ সে আমার আগে আল্লাহর জান্নাত পেয়ে গেছে এই জন্য কান্না করছি কারণ জীবনে কোনো দিন কোনো আমলে জীবনে কোনো ভালো কাজে সে আমার আগে উঠতে পারে নাই কিন্তু আজকে তুমি আমার পূর্বেই তাকে তুমি জান্নাত পর্যন্ত পৌঁছে দিলা অতএব আব্দুল্লাহ ইবনে হুজাফারাদি আল্লাহ তাআলা আনহুকে বললেন মৃত্যুর ভয় আমি করি না এরপরে আব্দুল্লাহ ইবনে হুজাফারাদি আল্লাহ তাআলা আনহু সহ এই 17 জনকে নিয়া 16 জনকে নিয়া ফাঁসীর কাষ্ঠে ঝুলানো হবে এইবার আব্দুল্লাহ ইবনে হুজাফার গলায় দড়িও দেওয়া হয়েছে আমার ভাই আমার বন্ধুগণ আব্দুল্লাহ ইবনে হুজাফা বললেন শোনো আমার গলায় রশি লাগাই আমাকে যদি দুনিয়া থেকে বিদায় করে দাও তবে আমি ইমানটা ছেড়ে দেব এইবার আবদুল্লাবনে হুজাফা যখন এই কথা বললেন বাদশা চিন্তা করলেন একে মেরেও যদি ফেলি তাও আমি হেরে যাব মাঝে মাঝে কিন্তু মরে যাওয়ার মধ্য দিয়ে বিজয় অর্জন হয় ঠিক না আচ্ছা আপনারা সবাই বলবেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাজুল্লাহ আলাই তিনি যে মারা গেছেন তিনি যে শহীদ হয়েছেন তিনি কি শুধু হেরে গেছেন না বিজয় বিজয় অর্জন করেছেন তিনি বিজয় অর্জন করেছেন আর কেউ একজন জীবিত তার ছবির উপরে মানুষ পেশাব করে দেয় এখন আমার ভাইয়ের আবদুল্লাহ ইবনে হুজাফাকে এবারে বললেন তোমাদের মুক্তি দিতে পারি শর্ত হলো আমার কপালে চুমু লাগাতে হবে রোমের বাদশাকে আবদুল্লাহ ইবনে ফুজাফা চিন্তা করলেন আমি যদি এই মুহূর্তে তাকে যদি চুমো না দেই তাহলে আমার জীবন নিয়ে ভাবছি না বরঞ্চ নবীজির জন সাহাবিকে তারা হত্যা করে ফেলবে এই জন্য তিনি তার কপালে চুমো লাগালেন আর যখন ফিরে আসেন হজরত ওমরের সামনে খলিফাতুল মুসলিমিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন শোনো ও হুজাফা তুমি যেই বিচক্ষণের পরিচয় দিয়েছ আমি ওমর খুশি হয়ে গিয়েছি আর আমি ওমর তোমার কপালেও একটা চুমু লাগায়া দিলাম আমার ভাইরা এইটা বলার উদ্দেশ্য আমার ছিল না কিন্তু যদিও বললাম কারণটা হলো আমাদের ইমানটাকে কেউ নিতে জানো না পারে আমাদের ইমানটাকে মজবুত আরো করার দরকার আছে না নাই আছে না নাই ভাইরা আমার শুনেন আমি কিন্তু প্রতিটা প্রোগ্রামে একটা কথাই বলি আমাদের পরিচয় ওয়াকালা ইন্ন্নানি মিনাল মুসলিমিন আমাদের পরিচয় মুসলমান ঠিক কি না আমরা যদি মুসলিম পরিচয় সামনে অগ্রসর হই আল্লাহর কসম কাফের মুরতাদ বেদুইন বেঈমানেরা আমাদের উপর জুলুম করতে পারবে না করতে পারবে না কুরআনের কথাগুলোকে কখনো বন্ধ করতে পারবে না আমার ভাই আমার বন্ধু দুই দুই নাম্বার যে পয়েন্টটার কথা আমি বলছি সংক্ষেপে বলছি জান দ্বারা মাল দালা মাল দ্বারা আল্লাহর রাস্তায় আমাকে আপনাকে জিহাদ করতে হবে জিহাদ এইটার একটা সানে নজুল আসছে নবীর একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধ সংগঠন হয়ে গেছে সংগঠিত হয়ে গেছে উহুদের যুদ্ধের দ্বার প্রান্তে মুসলমানেরা এমন সময় এই নবীজির সাহাবী তেনারা কয়েকজন মিলে চিন্তা ভাবনা করেছেন শোন আমরা সবাই এখন নবীজির কাছে যাব আর নবীজির কাছে গিয়ে বলবো হে রসুল আমাদেরকে আপনি কিছু আমল শিখায়া দেন কিছু তাসবি শিখায়া দেন যেই তাসবিটা পড়তে আমরা পারি যেইটা করে আল্লাহ পাককে আমরা খুশি করতে পারি এই কথা বলা মাত্র ওই নবীজির কাছে যায় নাই তখন আল্লাহর নবী তার কাছে জিব্রিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন আর ডেকে বলছেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ শুনেন মসজিদের কোণায় বসে আপনি তাসবিহ পড়বেন এই ভাবে জীবনটাকে পার করে দিবেন এইটা আল্লাহর এত পছন্দ না সুবহানাল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া ওয়া হুয়াল যা কিছু আছে সব কিছু একজনের শ্রুতি জ্ঞাপন করে তিনি কে আরে ভাই এজন্য আল্লাহর জিকির করার জন্য প্রশংসা করার জন্য আসমানার জামিনে যা কিছু আছে সব আছে নিজা আইলুম উফিল্লাহ্ দে খালিফা কিন্তু তোমাকে প্রতিনিধি করতে হবে এই আল্লাহর জামিন আর এই প্রতিনিধিত্ব তুমি এই জন্য করবা যেন আকই মুখ দিন প্রতিষ্ঠিত হয় আল্লাহর জামিন আল্লাহর দিন কায়েম হয়ে যায় আমরা এই জন্য চেষ্টা করব ইনশা আমার ভাইয়ের আমার বন্ধুবান্ধব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের মধ্য দিয়ে কিন্তু আজকের ইসলামটা আমরা পেয়েছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিন্তু যুদ্ধের সেনাপতি ছিলেন হযরত আয়েশা বলেন একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহে আমি তেল লাগাতেছিলাম নবীজি হঠাৎ করে দেখলাম আমার আপনার রাসূলের দেহের ভিতরে চাকা চাকা কালো কালো দাগ হয়ে গেছে কষ্ট হচ্ছে আপনাদের চাকা চাকা কালো কালো দাগ হয়ে গেছে দেখে বললাম মিয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনার দেহে কেন চাকা চাকা কালো কালো দাগ হয়ে গেছে নবীজি বললেন আয়েশা রে শোনো এই দাগ এমনি এমনি আসে নাই সবচেয়ে কষ্টের দিন যেটা সেটা হলো তায়েফের ময়দান সেই তায়েফের ময়দানে আমার রক্ত ছেড়ে আয়েশা আমার ভাইয়ের আমার বন্ধুগণ বদর উহুদের যুদ্ধের দিনের চেয়ে ওই তায়েফের দায়ের দিন রাসূলের জন্য কষ্ট ছিল ওহুদের দিন রসুলের জন্য কষ্ট করেছিল লোহার হেলমেট ভেঙে রসুলের মাথার ভিতরে প্রবেশ করেছিল আমার আপনার রসুল তখন তিনি গর্তের ভিতরে পড়ে যান গর্তের ভিতর থেকে রসুল যখন উঠলেন সাবাই কেরামের আসলেন আমার রসুলকে যখন তারা তুললেন নবীজি বললেন বড় যন্ত্রণা আমি পাচ্ছি বড় ব্যথা আমি পাচ্ছি একজন সাহাবি আসলেন তিনি কামড় লাগায় রসুলের মাথা থেকে হেলমেটটা টান মারে বের করে দিলেন একজন অন্ধ মহিলা ছিল আজকের প্রোগ্রামে মা বোনেরা আসছেন মা বোনদের অবদান ইসলামের জন্য অনেকটুকু ছিল কম ছিল না মা বোনদের অর্থ করিতে ইসলামটা পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়েছে বিশেষ করে হজরতে খাদিজা রাদি আল্লাহ আনহা তার যত সম্পদ ছিল সব সম্পদ রসুলের হাতে আল্লাহর নবীর হাতে তুলে দিয়েছিলে আমার ভাইয়ের আমার বন্ধুগণ এই মহিলা তিনি দেরি করলেন না তিনি যখন শুনলেন রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন তিনি দেরি করেন নাই তিনি চলে আসলেন আমার আপনার রসুলের সঙ্গে দেখা করার জন্য যখন তিনি রসুলকে দেখার জন্য যাবেন একজন ডেকে বলছে তুমি কই যাচ্ছ আম্মারা শোনো তোমার স্বামী তো দুনিয়া থেকে উহুদের ময়দানে বিদায় হয়ে গেছে তোমার স্বামী তো তোমার সন্তানটা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে আর একজন ডেকে বলছে তোমার ফাতিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এই মহিলা ডেকে বলছেন শোনো কেন স্বামীর খবর দাও স্বামীর খবর তো চাই নাই আমি আমার সন্তানের খবর চাই নাই আমি আমার ফাতিজার খবর চাই নাই তোমরা একটু কেউ আমার কানের কাছে একটু সুসংবাদ দাও আমার নবীজি কেমন আছে আমি জানতে চাই